তার সমাজের মধ্যে কেমন ন্যায় বিচার হয় এটা দেখার জন্য যখন পর্যবেক্ষণের জন্য যখন এলাকার মধ্যে গেলেন, ওই বাদশা তাকে ব্যবসায়ী সুরত ধরে ব্যবসায়ী সেজে এলাকার মধ্যে বারবার ঘোরাঘুরি করতেছে, দেখে কোন সমাজের মধ্যে বিচার ব্যবস্থা কেমন দেখার জন্য। ঘোড়া নিয়ে যখন বের হয়েছে, প্রতিমধ্যে একজন ফকির ভিক্ষুক, অন্ধ, চোখে দেখে না, পায়ে হাঁটতে পারে না, এমন একজন ফকির হাতটা তুলে বলতেছেন, বাদশা, ও ব্যবসায়িক ভাই, আমি আজকে অনেক দিন ধরে খাওয়া দাওয়া নাই, শরীরের মধ্যে শক্তি নাই, আমাকে একটু ভিক্ষা দেন। ওই বাদশা ওই ফকিরকে ভিক্ষা দেওয়ার পর যখন সামনের দিকে অগ্রসর হচ্ছেন, ওই ফকির আবার তার ঘোড়ার সামনে গিয়ে যখন হাত তুলেছেন, ওই বাদশা ডাক দিয়ে বলতেছেন, কি ব্যাপার, আমি তো তোমাকে ভিক্ষা দিলাম, আবার কেন হাত তুলো? ওই ভিক্ষুক ডাক দিয়ে বলতেছেন, ও ব্যবসায়িক ভাই, আমাকে তো অনেক উপকার করলেন, ভিক্ষা দিলেন, অনেক টাকা দিলেন, কিন্তু আর একটা উপকার আমার করা লাগবে। বলে কি উপকার? বলে আমি তো দেখতেছেন পায়ে হাঁটতে পারি না, চোখে দেখতে পারি না, আমার বাড়ি পর্যন্ত যাওয়ার মতো ক্ষমতা নাই, আমাকে একটু সামনে দূর পর্যন্ত আগিয়ে দিয়ে আসুন, তাহলে আপনার প্রতি অনেক কৃতজ্ঞ থাকবে। তো বাদশার মনের মধ্যে অনেক দয়া, ওই ফকিরটাকে তার ঘোড়ার গাড়ির উপরে নিয়ে যখন কিলোখানিক রাস্তা গিয়েছেন, ওই ফকিরটা সামনে দাঁড়িয়ে বলতেছেন, দাঁড়ান। বলে কি হলো? বলে আপনি ঘোড়া থেকে নেমে যান। বলে কেন নামবো? বলে এই ঘোড়ার গাড়ি আমার, আপনি নামছেন না কেন? কি বলেন, এরকম লোক নাই? বলে মানুষকে উপকার করে, ওই উপকার যেই ব্যক্তিকে করে ওই ব্যক্তিটাই আবার পৃষ্ঠপোষণ করে তাকে সবল মারার চেষ্টা করে। কিরকম, এরকম লোক নাই? বলে ওই ফকিরটাও রাস্তার মধ্যে প্রতিমধ্যে প্রতিবন্ধকতা সৃষ্টি করে ওই বাদশাকে ডাক দিয়ে বলতেছেন, আপনি ঘোড়ার গাড়ির থেকে নেমে যান। বলে কেন নামবো? আমি তো তোমাকে উপকার করার জন্য এই পর্যন্ত নিয়ে আসলাম, আমি কেন নেমে যাব? তো ওই ফকির ল্যাংলা খোড়া লোকটা, অচল ব্যক্তিটা ডাক দিয়ে বলতেছেন, এই ঘোড়ার গাড়ি আমার, আপনি এই ঘোড়ার গাড়ির থেকে নেমে যান। এখন বাদশা তো বিপদে পড়ে গেছে, হায় হায়, এই লোকটাকে আমি উপকার করার জন্য এতদূর পর্যন্ত নিয়ে আসলাম, কিন্তু আজকে আমার গাড়িটা, আমার ঘোড়াটাই আমার থেকে নিয়ে নেওয়ার জন্য কৌশল খাটাইতেছেন। চলেন এলাকার মধ্যে যারা বিচার ব্যবস্থায় কাজ করে, যারা বিচারক আছে তাদের কাছে চলেন, এই জিনিসটা আমরা তার কাছে উপস্থাপনা করব, একটা সঠিক বিচার, সঠিক রায় দিয়ে দিন। একটা বিচারকের কাছে গিয়েছেন, যাওয়ার পর তার ঘটনা শোনার পর ওই ফকিরের পক্ষে রায় দিয়ে দিয়েছেন। অর্থাৎ কি করেছেন? টেবিলের তল দিয়া ঘুষ খেয়েছেন, ঘুষ খাওয়ার পর রায়টা দিয়ে দিয়েছেন ফকিরের পক্ষে। বাদশাহ মনের মধ্যে চিন্তা করতেছেন, হায় হায়, আমার রাজ্যের মধ্যে এত বড় জুলুম হচ্ছে, এই বিচার আমরা মানব না। পাশের এলাকার মধ্যে এমন একজন জ্ঞানী বিচারক বিচার ব্যবস্থা চালান, বলে তার কাছে কোনো ঘুষের কোনো কারবারে নাই, কোনো কিছুরই কারবারে নাই, যেইটা হকের পক্ষে রায় দেয় ওই হকের পক্ষেই ওই বিচারক কাজ করে।
বাদশা যখন ফকিরকে নিয়ে গিয়েছেন, যাওয়ার পর দেখে চার শ্রেণীর লোক ওই তার বিচার কার্যের মধ্যে বিচার কার্য চলতেছেন। এক নাম্বার শ্রেণী হলো একটা ফকির বান্দা, একজন গরিব মানুষ, আর একজন লেখক যিনি বিভিন্ন রকম ভাবে বই খাতা লেখেন। ওই দুইজনের বিচার হচ্ছে। তাদের সমস্যা হলো একটা স্ত্রীকে নিয়ে দুইজন টানাটানি করতেছে, একজন বলে এ আমার বউ, আর একজন বলে ওই আমার বউ। রাজা তো বিপদে পড়ে গেছে, বিচারক কোন দিকে বিচার করবে? ওই বিচারক ডাক দিয়ে বলতেছেন, যদি আপনারা সঠিক রায় নিতে চান তাহলে আপনার বিবিকে আমার রাজ্যের মধ্যে রেখে যান, কাল সকালবেলায় আপনার বিষয়ের রায় দেওয়া হবে। আর একজন, দুইজন ব্যক্তির বিচার কার্য করতেছেন, একজন হলো কসাই আর একজন হলো কৃষক। বলে এই একটা টাকার থলি নিয়ে তাদের মধ্যে কেচাল লাগছেন। একজন ব্যক্তি বলছেন ওই টাকার থলি আমার, আর একজন ব্যক্তি বলতেছেন ওই টাকার থলি আমার। ওই রাজা ডাক দিয়ে বলতেছেন, ওই বিচারক ডাক দিয়ে বলতেছেন, আপনার টাকার থলি আমার রাজ্যের মধ্যে থুয়ে রেখে যান, কাল সকাল বেলায় আপনার বিষয়ের রায় দেওয়া হবে। তিন নাম্বার ব্যক্তির পালা, তিন নাম্বার ব্যক্তিও এমন অবস্থার মধ্যে পড়ে গেছে। ওই বিচারক ওই বাদশাকে ডাক দিয়ে বলতেছেন, আপনি কেন এসেছেন? বলে ওই বাদশা ডাক দিয়ে বলতেছেন, বিচারক, আমাদের মধ্যে যে সমস্যাটা হলো, আমি ওই ব্যক্তিকে উপকার করার জন্য প্রতিমধ্যে যখন তার বাড়িতে নামিয়ে দেওয়ার জন্য যখন ঘোড়ার গাড়িতে করে তাকে নিয়ে যাইতেছিলাম, ওই ফকিরটা উল্টা আমাকে ফস করে আমার ঘোড়াটা নিয়ে নেওয়ার জন্য কৌশল খাটাইতেছেন। ওই বিচারক ডাক দিয়ে বলতেছেন, আপনি যদি সঠিক রায় পেতে চান তাহলে আপনার ঘোড়াটা আমার দরবারে রেখে কাল সকালবেলায় দেখা করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন চায় তো আপনাদের সমস্ত ঘটনার ফলাফল কাল সকালবেলায় পেয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। সকালবেলায় এলাকার সমস্ত মানুষ একেবারে বিস্মিত অবস্থায় তাদের প্রশ্নের রায় শোনার জন্য, তাদের ঘটনার রায় শোনার জন্য যখন রাজ্যের আশেপাশে একেবারে থমকে থমকে অবস্থা, কি রায় দেওয়া হয় এটা দেখার বিষয়। পরের দিন সকালবেলায় রাজা ডাক দিয়ে বলতেছেন, ওই কসাই এবং রাখালকে ডাক দিয়ে বলতেছেন, ও কসাই, আপনার টাকা আপনি নিয়ে যান, আর আপনার বিপক্ষে যেই ব্যক্তিটা ছিল তাকে 50টা বেতের আঘাত করা হোক। প্রজারা 50টা বেতের আঘাত করলেন। আরেক শ্রেণীর লোক যারা সমস্যার মধ্যে পড়েছিল, ওই সমস্যার সমাধান দেওয়ার পর যখন বিচার কার্যটা শেষ হয়ে যাওয়ার পর চতুর্থ শ্রেণীর লোকদেরকে ডাক দিয়ে বলতেছেন, ও বাদশা, আপনার ঘোড়াটা যদি 20টা ঘোড়ার মধ্যে আমি ছেড়ে দেই তাহলে কি আপনি আপনার ঘোড়া খুঁজে বের করতে পারবেন? কি বলে?
যার ঘোড়া সে তো চিনতে পারবেই, কিন্তু ওই ফকিরটা তার সাথে একটু সময় দেওয়ার কারণে ওই ফকিরটাও তার ঘোড়া সম্পর্কে জেনে গেছে, তার ঘোড়ার রং কিরকম, তার ঘোড়ার পা কিরকম, তার ঘোড়ার চোখ কিরকম। ওই ফকিরকে ডাক দিয়ে বলতেছেন, আপনিও কি পারবেন 20টা ঘোড়ার মধ্যে ওই ঘোড়াটা শনাক্ত করতে? বলে হ্যাঁ রাসূল, আমি অবশ্যই পারবো, আমি অবশ্যই ওই ঘোড়াটাকে বের করতে পারবো। তো 20টা ঘোড়ার মধ্যে যখন তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, যার ঘোড়া যে বাদশা, ওই বাদশা একেবারে সরাসরি গিয়ে ঘোড়ার কাছে যখন দাঁড়িয়েছেন, তখন ঘোড়াটা সুন্দরভাবে মাথাটা নত করে তার কাছে, তার শরীরের কাছে ঘষাঘষি করতেছে। যখন ওই ফকিরটা গিয়েছেন, তখন তার ঘোড়ার দুই পা উঁচা করে বিভিন্নভাবে রাগান্বিত অবস্থায় তাকে মারার জন্য চেষ্টা করতেছেন। বিচারক তখনই বুঝে গেছে, না, এই ঘোড়া তো এই ব্যক্তির হতে পারে না, ওই ব্যক্তির হবে। বিচার কাষ্ট শেষ হওয়ার পর যখন রাত্রেবেলায় বিচারক যখন তার বাড়িতে যাওয়ার জন্য যখন আগ্রহ প্রকাশ করছেন, প্রতিমধ্যে ওই বাদশা ডাক দিয়ে বলতেছেন, বিচারক ভাই, আপনার কাছে একটা